শ্রাবণ মাসের ত্রিংশ সন্ধে পরম পুরুষ ও পরমা প্রকৃতি কৈলাসে বসিয়া প্রাচীনত্ব ও আধুনিকত্বের মেলবন্ধনের কথা বলিতেছিলেন। এমন সময় শ্রী ganesh সেখানে আসিয়া পিতা ও মাতাকে প্রণাম করিয়া পিতা পরম পুরুষ শিবের উদ্দেশ্যে বলেন, পিতা, আজ সকাল থেকেই আমার ধ্যানে জ্ঞানে শুধুই আপনি বিরাজ করছেন, আর সেই কারণেই আপনাকে ছাড়া আজ আর আমার আর কিছু জানার নেই। আমি আজ এসেছি আপনার সম্পর্কে কিছু জানতে, যা আমায় পুরো দিন ধরে ভাবিত করে রেখেছে। ganesh এর মুখে এমন কথা শুনে পিতা পরম পুরুষ শিব মৃদু হেসে বলেন, বেশ তো, বলো আমার বিষয়ে কি ভাবনা তুমি সারাদিন ধরে ভেবে চলেছ? তখন ganesh বলেন, পিতা, আমি আপনার এই অন্যরকম সাজের কারণ সম্পর্কে কিছু জানতে চাই। যেখানে আপনি দেবাদিদেব অর্থাৎ দেবতাদেরও দেবতা, রাজরাজেশ্বর অর্থাৎ রাজারও রাজা, সেখানে আপনার সাজ এমন কেন? অন্যান্য দেবতারা জাঁকজমকপূর্ণ মন্দিরে অধিষ্ঠান করেন, সেখানে আপনি একাধারে জাঁকজমকপূর্ণ মন্দিরের পাশাপাশি এক অতি সাধারণ বৃক্ষের তলেও পুজো গ্রহণ করে থাকেন। কৃপা করে আমায় আপনার এই সকল অনন্যকতার বিষয়ে কিছু বলুন পিতা। এরপর পরম পুরুষ শিব তাঁর নিজ সম্পর্কে বলতে শুরু করেন। তিনি বলেন, ঠিক আছে ganesh, আজকে আমি তোমায় আমার সাজের বিষয়ে সবিস্তারে বলছি। আসলে আমার সাজ এটাই বোঝায় যে আমার না কোনো সম্মানের মোহ আছে, নাকি কোনো অসম্মানের ভয় আছে। এই সাজের মাধ্যমে আমি সকলকে সম্মান ও অসম্মানের ঊর্ধ্বে হওয়ার বার্তা দিয়ে থাকি। আমার জটায় গঙ্গা নদী ধরা আছে, যেখানে যে কোনো অশান্ততা এসে শান্ত হয়ে যায়। আর আমার মাথার এই জটা যুগ যুগান্তরের সৃষ্টি ও ধ্বংসের প্রাচীনত্বের ইতিহাস বহন করে, যেখানে সকল ইতিহাস পুঞ্জীভূত আছে। আবার এই জটা এই ইঙ্গিতও দেয় যে আমি যে কোনো কারো শত সহস্র ভাবনাও নিজের মাথায় ধারণ করতে পারি। এরপর আসি আমার সাজের এক অন্যতম সুন্দর অংশ অর্ধচন্দ্রের কথায়। অর্ধচন্দ্র বহন করে সময়ের আবর্তনে গঠন, নিঃশেষ ও পুনর্নির্মাণের বার্তা, যে বার্তার মধ্যে লুকিয়ে থাকে সময়ের সৃষ্টি, স্থিতি ও ধ্বংসের কথা। আমার গলায় সাপ জড়ানো থাকে, কারণ এই সাপ আসলে কুলকুণ্ডলিনীর প্রতীক। কুলকুণ্ডলিনী জাগ্রত বিনা মোক্ষ লাভ অসম্ভব। তাই আমি এই সাপ বহন করি সকলকে তার কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করার কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আবার আমার এই সাপ বহন আমার আরেকটি সত্তারও ইঙ্গিত বহন করে, আর সেই ইঙ্গিত হল যে আমি সর্বকালে কোনো ভয় থেকে না পালিয়ে সেই ভয়কে বারবার আপন করে নেওয়ার শক্তি রাখি। যেমন সমুদ্র মন্থনে উত্থিত বিষ দেখে যখন সকলে দিশেহারা ও চিন্তিত হয়ে পড়েছিল, তখন তারা আমার শরণাপন্ন হয় এবং আমি কোনোরূপ ভয়ের পরোয়া না করে সেই বিষকে আপন করে নিই, কারণ আমার কাছে সেই শক্তি আছে। আর সেই শক্তি হলেন দেবী মহামায়া, যিনি আমার এই কণ্ঠে বিষকে বেঁধে দেন।
যাতে সেই বিষ আমার সমগ্র শরীরে ছড়িয়ে পড়তে না পারে। সেই থেকেই আমার আরেকটি রূপ হয় নীলকণ্ঠ। কণ্ঠে বিষ ধারণের পর যেটুকু দহন জ্বালা সহ্য করতে আমায় হয়েছিল, সেই জ্বালার প্রশমন ঘটানোর জন্য সকল দেবদেবীরা মিলে আমার মাথায় জল, দুধ, মধু ইত্যাদি অর্পণ করতে থাকে। সেই থেকেই আমার মাথায় জল, দুধ ইত্যাদি ঢালার প্রথা চলে আসছে। আমার মাথায় বেলপাতা অর্পণেরও এক রীতি আছে। আসলে বেলপাতা হল আমারই এক সত্তা বহনকারী রূপ, যে সত্তায় নিমজ্জিত আছে মাতৃশক্তির প্রতি সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন। একদা দেবী লক্ষ্মী নারায়ণকে জিজ্ঞেস করেন যে কি করলে খুব সহজেই নারায়ণকে পাওয়া যায়। তখন নারায়ণ দেবী লক্ষ্মীকে বলেন, যে হরর ধ্যানে নিজেকে মগ্ন রাখে, হরি তার প্রতি সদা প্রসন্ন থাকে। এই শুনে দেবী লক্ষ্মী আমার তপস্যায় বসেন। তাঁর এই সাধনার ফলস্বরূপ আমি ত্রিনেত্রাকার পাতা সমৃদ্ধ একটি বৃক্ষ সৃষ্টি করি এবং তখন থেকেই এই বেল গাছের সৃষ্টি হয়। আর বেলপাতা হয় আমার পুজোর এক অন্যতম উপকরণ, যা যুগ যুগ ধরে দেবী লক্ষ্মীর সাধনাকে স্মরণ করিয়ে দেয়। এরপর আসি আমার গায়ে ভস্ম মাখার কারণের কথায়। আমার এই ভস্ম মাখা এই ইঙ্গিত দেয় যে যা চরম সত্য, যেখানে সব কিছুর শেষ বলে সবাই মনে করে, সবাই নিজেকে একা খুঁজে পায়, আমি সেখানেও সর্বদা বিরাজমান। রুদ্রাক্ষ আমার সদা প্রিয়, কারণ যখন দেবী সতীর থেকে বিচ্ছেদের পর আমি ধ্যানমগ্ন হয়ে পড়ি, তখন পরজন্মে দেবী সতী পার্বতী রূপে তার মহাসাধনার মাধ্যমে যখন আমার সেই ধ্যানভঙ্গে সক্ষম হন, তখন দীর্ঘ সাধনার পরে নয়ন মেলে আলোর প্রভাবে আমার নয়ন থেকে যে অশ্রু পতিত হয়েছিল, সেই অশ্রু থেকেই রুদ্রাক্ষের সৃষ্টি হয় এবং সেই সময়কাল ছিল এই শ্রাবণ মাস। আমার পরনে বাঘছাল, কারণ পৌরাণিক যুগে একদল ঋষি আমার প্রতি হিংস্রতায় একটি নকল বাঘকে আমার চলতি পথের কিছুটা সামনে একটি গর্ত করে এমনভাবে রেখে দেয় যে যা দূর থেকে দেখে বোঝার কারো সাধ্য নেই। তারা ভেবেছিল এইভাবে আমায় জব্দ করবে, কিন্তু আমি তখন তাদের হিংস্রতা স্বরূপ বাঘের কাছে নতি স্বীকার না করে ব্যাঘ্র ছাল পরিধান করি, যা আসলে অহংকার ও হিংস্রতাকে নাশ করার প্রতীক স্বরূপ। আমার হাতের এই ত্রিশূল হল ত্রিগুণতার প্রতীক। ত্রিগুণ অর্থাৎ সত, রজ, তম, এই তিন গুণের ঊর্ধ্বে হওয়ার প্রতীক হল এই ত্রিশূল। ত্রিশূল আবার স্বর্গ, মর্ত ও পাতালকে একত্রে ধরে রাখার ইঙ্গিত বহন করে। আর আমার ত্রিশূলে সর্বদা ডমরু বাঁধা থাকে, কারণ ডমরু হল এমন এক বাদ্যযন্ত্র যার ধ্বনিতে সৃষ্টি ও প্রলয়ের সুর লুকিয়ে আছে, যার ধ্বনি থেকেই প্রাণের সৃষ্টি হয়, আবার যার ধ্বনি প্রলয়ের বার্তাও বহন করে। তাই যে ত্রিশূল স্বর্গমর্ত পাতালকে একত্রে বেঁধে রাখে, সেই ত্রিশূলে ডমরু বাঁধা থাকার কারণই হল স্বর্গ, মর্ত ও পাতালে সৃষ্টি ও সংহারের ভারসাম্য রক্ষা করা। আমার বাহন বৃষ হল শান্ত পুরুষ সত্তার প্রতীক, যা সর্বদা শিব নাম জপ করতে থাকে, কিন্তু তার মধ্যেই আবার প্রলয়ঙ্কর রূপও প্রচ্ছন্নভাবে বিরাজমান।
আর তুমি যে বলছিলে ganesh, যে আমি একাধারে জাঁকজমকপূর্ণ মন্দিরেও থাকি, আবার বৃক্ষতলেও পুজো গ্রহণ করে থাকি, আসলে এতেই থাকে আমার সেই বার্তা যে আমি একাধারে রাজরাজেশ্বর আবার দীনেশ্বর। সর্বোপরি একটা কথা জেনে রেখো ganesh, অনন্য রূপ অনন্য সত্তা বহন করে অনন্য বার্তা।
ওম নমঃ শিবায় নমঃ।